I am broken, words and
Good morning friend. এই যে সকালবেলা ঘুম থেকে উঠে অনেক সময় বসে রয়েছি। আর কি বলুন তো, আমার এই বা পাটা যেহেতু ব্যথা, শিরার নার্ভের যে প্রবলেম আছে, ওষুধ খাই, তা সেই ওষুধটা খেলে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু ডিস্টার্ব হয়, মানে উঠতে পারি না, পাটা পাততে পারি না, মানে পায়ের নিচটা যেন কাঁপছে এরকম হয়। তা তার জন্য অনেক সময় বসেই থাকতে হয়। ঘুম থেকে উঠে বিছানায় কিছুটা সময় বসে থাকি, তারপরে হচ্ছে এসে এখানে এই সোফাতে কিছু সময় বসি, তারপরে হচ্ছে হাত মুখ ধুই বা সকালবেলা যে সমস্ত কাজ সেই কাজটা করি। করার পরে তারপরে এই যে আমার ওষুধ এখানে আছে, এই ওষুধ নেই, আর এই এক মগ জল নেই, এই জলটা খাই আর হচ্ছে ওষুধ খাই। সকালবেলা খালি পেটে ওষুধ আছে, তাই সেই মানে গ্যাসের যেটা সেই ওষুধটা খাই। তারপরে হচ্ছে মানে একটু জল দিয়ে খেয়ে তারপরে এক মগ জলটা না খেলে, মানে সকালবেলা যদি এক মগ জল না খাই মনে হয় যেন কি খেলাম না, কেমন যেন অস্বস্তি অস্বস্তি লাগে, মানে জল খেয়ে পোষায়নি, সারাদিনের মনে হয় যেন জলের ঘাটতি হয় এরকম লাগে আর কি। যার জন্য সকালবেলা প্রতিদিন সকালে কিছু হোক বা না হোক এই মগটা এক মগ জল আমার লাগবে। তাই এটা পাঁচশোর ওপরে জল ধরে এই মগটাতে। তা যাই হোক, আমার জল টল খাওয়া হয়ে গেছে, অনেক সময় বসে রয়েছি, এখন রান্না বান্না করতে হবে। তা সকালবেলা আমার হচ্ছে ব্রেকফাস্ট করা হয় না, মানে আমি নিজের জন্য করি না, আমি হচ্ছে একটা হার্বাল লাইফের প্রোডাক্ট খাই, তার জন্য হচ্ছে ব্রেকফাস্ট করি না। সেটারই ওষুধ আছে, মানে সেটারই পাউডার আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো একটু বাদে। তা এখন একটু কাজ আছে, সে কাজটা করে নিই, তারপরে হচ্ছে দেখাচ্ছি। যার জন্য টিফিন ফিফিন বানাই না। আর ছেলে মেয়ে অনেক রাত অবধি জাগে, ওদের সকালবেলা উঠতে সকালবেলা না, ওরা ওঠে হচ্ছে দুপুরবেলা, যার জন্য রান্না করতে হয় না, সকালে টিফিনটা করতে হয় না। আর হাজব্যান্ড সকালবেলা অফিস চলে যায় খেয়ে দিয়ে, ও হচ্ছে ভাত খেয়ে যেতেই পছন্দ করে, ভাতটা পছন্দ করে। তাই সকালবেলা কম বেশি প্রতিদিনই সেদ্ধ ভাত বা মানে যে কোনো একটা কিছু দিয়ে ভাত হয়, তো সেটা খেয়ে অফিস চলে যায়। তারপরে দুপুরে রান্না হয়। এখন যেহেতু কাছে বাড়ি আছে, তাই বাড়ির কাছেই অফিসটা, সেই জন্য দুপুরে এসে খেয়ে যায়। আর যখন দূরে ছিল তখন হচ্ছে ভাত খেয়ে যেত আর টিফিন নিয়ে যেত, তখন টিফিন করতাম আমাদের দুজনের জন্য, ও খেয়ে যেত আর নিয়ে যেত, আর হচ্ছে আমি খেতাম। যাই হোক, এখন তো বাড়ির কাছে। আর শনি রবিবারটা হচ্ছে দুজনে, মানে এই দেখা গেল কোনো কিছু মন চাইলো সকালবেলা একটু বাইরের থেকে টিফিনটা নিয়ে আসলো, সেটা নিয়ে এসে খেলো, বা সেটা দুজনে খেলাম, এরকম আর কি খাওয়ায়। আর আমি তো বাইরের খাই না, আমি হার্বাল লাইফের ওই ওইটাই খাই, আর ও নিয়ে এসে খায়। আর ছেলে মেয়ে যেহেতু লেটে ঘুম থেকে ওঠে, ওরা হাত মুখ ধুয়ে একবারে ডিনারটা খায়, করে আর কি। হুম, ডিনার বললাম, লাঞ্চটা করে, সরি আর কি, লাঞ্চটা করে নেয় একবারে। তা যাই হোক, আর হচ্ছে রাত্রে যে ডিনারটা সেটা করে ওরা দুটো, মানে সকালবেলা ব্রেকফাস্টটা ওদের হয় না। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। তাহলে অনেক কিছুই বকবক একসঙ্গে বলে দিলাম।
এইখানে ওই জল খাওয়ার আগে আমার এই কিছু কাজ হয়ে গেছে। এখানে যে বাসনটা মাজা হয়ে গেছে, আর এখানে চিকেন নিয়ে এসছে, চিকেনটা ধুয়ে লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এই যে এখানে মাখানো রয়েছে চিকেনটা। আর হচ্ছে নিয়ে এসছে কই মাছ। অনেক দিন ধরে আমি বলেছিলাম আমার কই মাছ খুব খেতে ইচ্ছা করেছে, কই মাছ নিয়ে আসবে, তেল কই করব। তাই মাছটা ধোয়া হয়নি, মাছটার মাথা দিয়ে আঁশ আছে, নখের মধ্যে লাগছিলো, তাই ভাবলাম হাত মুখ ধুয়ে জল খেয়ে নিই, খুব জল পিপাসা পেয়েছে তার জন্য। তা এখন এগুলোকে আস্তে আস্তে ছাড়াবো, ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করব, তারপরে হচ্ছে রান্না। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কী কী করি। আগে এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে সকালবেলা একটা আমি চায়ের মতন অ্যাফ্রেশ খাই, মানে সেটাই খাবো, মানে হার্বাল লাইফের। আর দেখুন সকাল হাজব্যান্ড বাজার থেকে এসছে, কি সুন্দর জাম নিয়ে এসছে, খুব সুন্দর জামগুলো। এই তো, তাহলে আমি একটু মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। আর আমি মাছ ধুয়ে দিয়ে ধুতে ধুতে মানে ভিডিও করতে পারছি না, কেননা কী বলে স্ট্যান্ডটা আমার ই হয়ে গেছে, ডিস্টার্ব হয়ে গেছে, তা মানে ট্রাইপডটা, সেটাকে ঠিক করতে হবে তারপরে। তাহলে মাছটা ধুয়ে নিই। বাজারও নিয়ে এসছে, এই যে ডাটা নিয়ে এসছে, আর নিয়ে এসছে আলু, পটল, আর হচ্ছে তোমার পেঁয়াজ। এই হচ্ছে বাজার নিয়ে আসছে, আগের রয়েছে ফ্রিজে, তো এগুলো দিয়ে আজকে নিয়ে এসছে। বন্ধুরা এই যে চলে এসেছি আমার সকালে ব্রেকফাস্ট নিয়ে। তা এটা হচ্ছে অ্যাফ্রেশ, এটা সকালবেলা চায়ের বদলে এটা খাই, কিছুটা গ্রিন টির মতন টেস্ট। এই যে কৌটোর মধ্যে থাকে এরকম পাউডার, আর হচ্ছে এই ছোট্ট একটা চামচ থাকে, এই চামচটা দিয়ে এক চামচ করে গুলে খেতে হয়। এই হচ্ছে চায়ের মতন এটা, এটা খাবো। তারপরে হচ্ছে এই এখানে উষ্ণ গরম জল নিয়েছি, এর মধ্যে এইখান থেকে এই যে তিনটে ডিব্বা আছে, এটা থেকে তিনটে পাউডার, একটা থেকে দু চামচ আর দুটোর থেকে এক চামচ এক চামচ করে নিয়ে গুলে তারপরে এই মগটা ভর্তি এক মগ বোঝাই করে জল দিয়ে তারপরে হচ্ছে খাবো। তাহলেই আমার মানে একটা শেকের মতন আর কি সকালবেলায় ব্রেকফাস্ট হয়ে যাবে। তা এখন তাহলে আমি এগুলো গুলে নিই, গুলে নিয়ে তারপরে খেতে থাকি। আর আগে এটা খাবো, তারপরে হচ্ছে এটা খেয়ে তারপরে হচ্ছে রান্নার দিকে হাত বাড়াবো। তাহলে সঙ্গে থাকুন, আমি ফটাফট তাহলে এটা গুলে খেয়ে নিই, আর দেরি হয়ে গেছে অনেকটা, রান্না করতে অনেক টাইম লাগবে, তাহলে সঙ্গে থাকুন। আর হাজব্যান্ড তো সকালবেলা টিফিন করে চলে গেছে মন্দিরে, রামকৃষ্ণ আশ্রমে। আজকে রবিবার, প্রতি রবিবারে আমাদের এখানে মন্দিরে পুজো হয়, তা ও চলে গেছে ওইখানে, আসবে পরে একবার দুপুরবেলার দিকে আসবে হয়তো খাওয়ার জন্য। তা ঠিক আছে, তাহলে আমি এটা খেয়ে নিই। বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই যে মাছটা ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি, এটাকে হালকা ভাজবো, আজকে তেল কই করব। আর এখানে একটু মশলাও বেটে নিয়েছি, এখানে আদা জিরে আর হচ্ছে একটু ধনে বেটে নিয়েছি, অল্প অল্প একটু দিয়েছি। আর এখানে একটু আদা বেটে রেখেছি। আর এই যে আজকে হচ্ছে শিলে বেটেছি, এই যে শিলটা ধুয়ে এখানে রেখেছি, আর ওই যে নোড়াটা ওইখানে। তা আজকে সব শিলে বেটে আমি দেখি শিলে বেটে কেমন লাগে। তাই তেল কই করবো বলে মশলাটা এখানে রেডি করে রেখেছি। এটাকে একটু ঢেকে রাখি, নাহলে সেন্ট চলে যাবে, খটোমটো শব্দ হবে। গামলা বের করি, এই যে এই গামলাটা দিয়ে ঢেকে ঢাকা থাক, তারপরে হচ্ছে এটা খেয়ে এসে এগুলো রান্না করছি।
I am broken, words unspoken. I'm afraid I'm drowning underneath.
বন্ধুরা চান্দান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, পুজো টুজো করে জব টপ করলাম। এখন হচ্ছে ভাত খাবো, সবার খাওয়া হয়ে গেছে, লাস্ট ক্যান্ডিডেট হচ্ছে আমি। মানে রান্না বান্না করে দিয়েছি, সবাই ফার্স্ট ফার্স্ট খেয়ে নিয়েছে, লাস্ট হচ্ছে আমি। এখন ভাত খাবো, তাড়াতাড়ি ভাত খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছে আর সবাই খাচ্ছে, আর আমি দেখছি আর আমার মানে ইয়ে হচ্ছে, লোভ হচ্ছে। তা যাই হোক তাড়াতাড়ি খেয়ে নিই। মানে স্নান করলাম, পুজো দিলাম, জব করলাম, এই করতে করতে একটু টাইম লাগলো, আর জব না করে ভাত খাই না আমি। তা যাই হোক এখন হচ্ছে ভাত খাবো। এই যে বন্ধুরা বাটা নিয়ে নিয়েছি, অনেকটাই বাটা নিয়েছি, ভাত অনেকটা নিয়েছি, আজকে অনেক ভাত খাবো ওই জন্য। এই যে বাটা দিয়ে মেখে নিই, মেখে নিয়ে খাবো, দেখি কেমন টেস্ট হয়েছে। বাটা নিয়েছি হচ্ছে চিংড়ি মাছ, ডাঁটা শাক, আর হচ্ছে রসুন, কালো জিরে আর হচ্ছে লঙ্কা দিয়ে বেটেছি। এই যে খাবো এখন, হেভি টেস্ট হয়েছে। আপনারা এরকম বেটে খাবেন, ভালো লাগবে। আমি আজকে শিলে বেটেছি, আজকে আর হচ্ছে মানে মিক্স গ্রাইন্ডারে বাটিনি, শিলেই বেটেছি। সবকটা রান্নাই শিলে বেটে করেছি, দারুণ টেস্ট হয়েছে। আমার তো খুব ভালো লাগছে, আমি খেয়েই খেয়েই চলেছি। খেলে খেতে থাকি। এই যে বন্ধুরা নিয়ে নিয়েছি কই মাছ, তেল কই, এটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি খাওয়া শুরু করে দিয়েছি, আর মাছটাও বেশ সফট হয়েছে, খেতে টেস্ট দারুণ। আমার একটু খাওয়াও হয়ে গেছে, তা যাই হোক খেতে থাকি। এত সুন্দর খাবার কামাই দিলে হবে না, আপনারাও সঙ্গে থাকুন, আমি খাই।
মাছে কিন্তু ডিম ভর্তি, যে অনেকটা ডিম হয়েছে, এতটা অনেক ডিম। খাওয়ার দাওয়ার পরে দেখা হচ্ছে। এখন এই যে সন্ধ্যাবেলা নিয়ে বসেছি চা, সন্ধ্যাবাতি দিয়ে, তারপর এখনও রুটি হবে, তা চাটা খেয়ে নেই। এই যে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, শুয়েছিলাম, তা এখন হচ্ছে চা খাচ্ছি। তা বন্ধুরা ঘড়ি কাটা এখন বাজে রাত্রি দশটা, আর এখানে এই যে আমি রুটি করছি, এই যে জম হয়ে গেছে ঘড়ি কাটাটা দেখাতে গিয়ে। তাই রুটি ভাজা হলেই আর কি খাওয়া হবে। যাই হোক, আর এখানে যে আমার জন্য ভাত বসিয়ে দিয়েছে একটুখানি, আমি রুটি খেতে পারি না, রুটি খেলেই অ্যাসিড অম্বল হয়ে যায়, তার জন্য এই যে একটু ভাত, ভাতটা আমার জন্য আর ছেলে মেয়ের জন্য আর ওর বাবার জন্য রুটি। তাই এই চারটে লেচি করব, আর এই চারটে লেচি রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। আর চারটে বাদ আছে। তা যাই হোক, প্রচণ্ড ঘেমে ঠেমে গেছি রুটি বানাতে বানাতে, আর চারটে লেচি রয়েছে, ফটাফট বানিয়ে নিই। আর ভিডিওটা বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি।